থেকে সাকিলের ডান পা বলটাকে ক্লিয়ার করেছে, বল পেয়েছে সতীর্থ প্রদীপ।
প্রদীপ
নিজেদের অর্ধ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা। বাহ, চমৎকার! এতটা সময় বল ধরে রাখা মানে ভালো স্কিল। ডান দিক থেকে বিশ্ব মাতার দল যথেষ্ট ভালো খেলছে, ক্লিয়ার করে দিয়েছে বল।
লম্বা ক্লিয়ার।
এক শূন্য। সাইডে শেখ বাবা,
সাইদুল, সাইদুল শেখ বাবা গোল পরিশোধ হতেও পারে।
সেখান থেকে সাকিল, ব্যবধান রাজ, বল মিসম্যাচ হতে পারে না, দারুণ।
লম্বা বল পাইছেন ছোট ভাই, গোল ব্যবধান বেরিয়ে যেতে পারে, কিন্তু না, ভালো গোলরক্ষক ভালো বেরিয়েছিল।
আকাশ বাইরে বেরিয়ে এসে প্রতিহত করেছিল, বল পেয়েছে সাকিল, না গ্রাউন্ডার পাস হয়নি, একটু ইয়ারে ওটা থ্রোয়িং হবে বাঁ প্রান্ত বরাবর এগিয়ে মাতারা। তবে থেকে সাইদু, তারপর ফুল ব্যাক, তারপর পাস প্রীতম, প্রীতম থেকে শেখ বাবাই, পাও থেকে পাও, তবে বলে মুক্ত করতে পারেনি, সরাসরি পায়ে গিয়ে ট্যাকেলটা করেছিল। ফাউল, ফ্রি কিক থেকে ম্যাচটা কুলুবালি সঞ্জু অপেক্ষা করছে, সেখান থেকে রাহুল, না মিসপাস, বল পেয়েছে ছোট ভাই, আক্রমণটা জোরদার হতে পারে, উদ্দেশ্য প্রদীপ। সঞ্জু মার্কিং করলো, শেখ বাবাই ক্ষমতা আছে তার গোল পরিশোধ করার।
বল কৃষ্ণনগর ফুটবল বল ছিল এখন।
কুলুবালি, শেখ বাবাই আক্রমণে, গঙ্গাবাস টিম হান্টার, বাবাই ড্রিবল করছে, ক্রসটা হতে পারে, প্রতিগত করেছে রাজু, ওকে রাজ, রাজ থেকে প্রদীপ খুব ভালো খেলছে মাতারা দলটা, বোঝাপড়াটা ভালো, গ্রাউন্ডার পাশে খেলছে। ও পাস, ভুল ভুল ক্রান্তিকর পাস ছোট ভাই, বাহ চমৎকার, ডান পায়ে ওভারল্যাপ করার চেষ্টা, কাট করে নিয়ে বল পায়ে আকাশ, আকাশ থেকে প্রীতম, শেখ বাবাই, শেখ বাবাই থেকে কুলুবালি, চান্স তবে ফাউল, ডেফিনেটলি ফাউল, কুলুবালিকে ফাউল করলো। সেট পিস, বিপজ্জনক জায়গা থেকে রাহুলের শট সাকিলের গায়ে লাগে, সেখান থেকে প্রীতম, প্রীতম থেকে আকাশ, নিচে নেমে বল দিল শেখ বাবাই, হেড প্রদীপ এবং স্পাইক রাজু, ছোট ভাই টাচ শাকিল, সেখান থেকে ছোট ভাই বল টান করলো ভালো, ছোট্ট টান, মার্কিং এ আছেন তিনি। ওখান থেকে শাকিল, বাহ চমৎকার, ছোট ভাই হিট করে ওদের সাইড ক্লিয়ার করলো।
এই বলুন কমিটি।
অন্তত চেষ্টা গঙ্গাবাস টিম হান্টারে শেখ বাবাই না মার্কিং এ পড়লেন। ভাসানো বল কুলুবালি, ওয়েল গোলকিপিং রাজু, চমৎকার, এক্সেলেন্ট, দুর্ধর্ষ সেভ দিল একেবারে। সঞ্জুর বাপায়ে আউটসুইং কর্নার, হেডটা কুলুবালি ঠিক জায়গায় দিতে পারেনি। সেখান থেকে প্রদীপ, সাইদুল মার্কিংয়ে এবং বল পেরে উঠছেন না। শেখ বাবাই চেষ্টা করছে গোলটাকে পরিশোধ করতে, কুলুবালি তিনিও চেষ্টা করছেন গোল পরিশোধ করতে। সাকিল সেখান থেকে ছোট ভাই ডান পায়ে শট রেখেছে, দুর্বল শট, প্রান্ত বরাবর আক্রমণের চেষ্টা কিন্তু না, বিশ্ব ভালো এবং সন্ধান করছে তারা। সেখান থেকে প্রীতম, না সেখান থেকে রাজু। সময় যাচ্ছে, গোল এখনো পর্যন্ত দানা বাঁধেনি গঙ্গাবাস টিম হান্টারের জন্য একটা গোল দরকার। ফলাফল এক শূন্য, আপাতত এগিয়ে মাতার ওয়ার্কশপ। সঞ্জু, শেখ বাবাই, কুলুবালি চেষ্টা পায়নি, ক্লিয়ার করেছে সঠিক সময় এবং কর্নার কিক বিশ্ব ওখান থেকে ক্লিয়ার করলো। প্রীতম, ভালো বল সাইদু, হেড কুলুবালি, চেষ্টা ভালো, কুলুবালি কিন্তু আপ্রাণ চেষ্টা করে তার তো গোলে।
সেখান থেকে বিশ্ব উঁচু করে ক্লিয়ার ঠিকঠাক ভাবে কুলুবালি না, ওয়েল ওয়েল ডিফেন্স ফলাফল এক শূন্য। শেখ বাবাই একটা গোলের চান্স তার পা থেকে মিস হয়েছে। সাইদু ওখান থেকে আকাশ, রাহুল বাবুর থেকে সঞ্জু, সঞ্জু বাপে না, ও রাজু চমৎকার জায়গায় রাহুলের ফরওয়ার্ড। ও এলে নিজেদের মধ্যেই জাস্ট খানিকটা বোঝাপড়ার অভাব। সঞ্জু শট ব্লক করেছে, সরাসরি মহিলাদের গায়ে লাগলো না তো। রাহুল অল্প টাচে শেখ বাবাই man to man marking juggling করে নিলেন, খুব ভালো করে এইগুলো, বিপদ হতে পারে। ওখান থেকে লুক করলো ডান পায়ে আলতো করে, সেখান থেকে ছোট ভাই ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য প্রদীপ, সাইদু মার্কিং করছে পেছন দিক থেকে man to man marking. একেবারে লম্বা হচ্ছে একটু একটু করে। ছোট ভাই তাতে মার্কিং করছে, বাহ চমৎকার ছোট ভাই, দাদু ভাই বলটা নিয়ে এসে চান্স হতে পারে জাস্ট তিন মিনিট। মহাদেব ও শট ডিরেক্টলি প্রীতমের গায়ে লাগে, ডান পায়ে লম্বা বল বানিয়ে দিয়েছে, উদ্দেশ্য কুলুবালি, চেস করছে কুলুবালি, বল ধরার জন্য ততক্ষণ বল বাকি। তারা একটা গোল চান্স নিচ্ছেন, সুযোগ নিচ্ছে। ফরওয়ার্ড সঞ্জু, সঞ্জু খেলাটাকে সুইচ করলো, উদ্দেশ্য প্রীতম, শেখ বাবাই, শেখ বলটাকে নিয়ে ইনকাট করে নিয়ে গরম শট প্রতিহত করেছে বিশ্ব, স্টপার ফুল ব্যাক। সেখান থেকে প্রীতম, অ্যানাদার সুইচ এবং থ্রোইন, ওখান থেকে সাইদু, সঞ্জু না মিস পাস, এই দুর্বল পাস এই সময় ডেঞ্জার মুহূর্তগুলো এগুলো। বল পেয়েছে ছোট ভাই, রাহুলকে বিট করেছে, আসলে ছোট ভাই গোল হতে পারে, দেখা যাক। সময় নিয়ে ফেললো না। সেটা থেকে রাজ,
বল।
রাজের শট এবং বাইরে হোল্ড করতে পারত।
হ্যালো হ্যালো,
ফলাফল এক শূন্য।
এ বাঘা,
সন্ধানে আক্রমণ তৈরি করার চেষ্টা গঙ্গাবাস টিম হান্টার পারবে কি?
আরে এই যে অন্য বাঘাডাঙ্গা, দিগনগরের ওই দিক।
ওখান থেকে কুল্লুবালি, না কুল্লুবালি, এখান থেকে শেখ বাবাই,
হ্যাঁ, কি করছিস?
শেখ বাবাই থেকে সাইদু, ফাঁকা জায়গায় সাইদু ক্রস করে লাগলো শটটা, ব্যাড সাইডু ওখান থেকে টলম্যান কাকে দেবে? শেখ বাবাই শট দেওয়ার জায়গা খুঁজছে, শট দেবে শেখ বাবাই, শট ব্লক করে দিচ্ছে বিশ্ব। অ্যানাদার চান্স, আবারও ব্লক, আবারও ক্লিয়ারেন্স। যতটুকু আছে একটা চার চান্স, গডসে I O referee লম্বা বাঁশি বেজে গেল, আর চান্স হলো না।
এর সাথে সাথে জিতে গেল এক শূন্য গোলের ব্যবধানে ওয়ার্কশপ, পুরো বাঙালি চেক টিমটা জিতে গেল।
এখান থেকে জয়লাভ করলো মাতারা ওয়ার্কশপ এবং ম্যান অফ the match একমাত্র গোলদাতা ছোট ভাই।